ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো। আপনাকে আজকে একাই দেখতেছি, ঘটনা কি?
আসলে ভাই, একই লাইনে যদি দুইটা মাইয়া একসাথে কাজ করি, একটা কাস্টমার যদি আয় না, তো ওই হিংসামি করে।
হুম।
আমার কাছে গেলেও হিংসামি করে।
হুম।
এত মন খারাপ হয় যে দুই একটা তকে তকে লাগে। তাই কইছি যে এখন থেকে একসাথে দুজনে দাঁড়াবো না। তুই অন্য এলাকায় দাঁড়াবি, আমি অন্য এলাকায় দাঁড়াবো।
হুম।
এই জন্য একা।
ও, আচ্ছা, সেদিনকে যে একটা মেয়ে আসছিল, মেয়েটা অনেক কথাই বলল। আচ্ছা, আমি এই শুনলাম আপনারা আপনারা যে এখান থেকে যান, এখানে তো কোনো কাজ করার জায়গা নাই, আর এখানে কাজ করলে তো দাঁড়া থাকার কোনো বুদ্ধি, তাছাড়া তো কোনো বুদ্ধি নাই।
না, এখানে তো কাজ করি না, এখান থেকে কাস্টমার ম্যানেজ করা বা তাদের বাসা যাই, আবার কেউ হোটেলে নিয়ে যায়।
হ্যাঁ। ও।
আর যাদের বাসা যায় কি বলবো ভাই, দেশের পরিস্থিতি এত খারাপ।
হুম।
মনে করি এই যে আমরা এই সমস্ত খারাপ কাজ করি, একটা মেয়ে কখন এই কাজে লিপ্ত হয়, মনে করেন দেয়ালে পিঠ ঠেকে গেলে।
হুম। হুম।
এই যে একটা বিয়ে বইছিলাম, স্বামী সংসার করতে পারলাম না। স্বামী সারাক্ষণ শুধু বাপের বেতন টাকাই না দেয়, মায়ের দূর করে ঝগড়া করে নেশা খায়।
আচ্ছা।
কপালে ভালো স্বামী পড়ে নেই, কিন্তু বাচ্চা তো দুইটা বানায় ফেলাইছে। এখন এই ছোট বাচ্চা নিয়ে আমি মাসের ভিতরে কাজ করতে পারি না। এই যে বাচ্চাগুলো ঘুম পাড়া থুইয়া আইসি রাতের বেলা ওই কাজের জন্য।
ও,
এত কষ্ট করে কাজে যাই, বেটারা কি করে জানেন? কাজের কথা নিয়ে যে কোনো চিপা চাপা নেয়, একজনের কথা নিয়ে ৫-৬ জনে মিল্লা কাজ করে। আবার কেউ তো মনে করেন যে টাকার কথা কয়ে নিয়ে যায়, হে টাকা তো দেয় না। আবার তো কেউ মনে করেন উল্টা টাকা তো দেবো দূরের কথা, আমার যা কামাই করি সেটাও রাইখা দেয়। এটা কি ঠিক ভাই?
এটা তো
পতিতারা তো এমনি তো তাদের একটা অশান্তির জীবন, যে সমস্ত মেয়েরা এই সমস্ত কাজ করে।
হুম। তা
তারপরে যদি পাবলিকে জ্বালায় তাহলে আমরা কই যাবো কোন তো?
না, তা ঠিক আছে, কিন্তু আসলে এগুলা ঠিক না যে একজনের কথা কয় পাঁচজন, তার পাশে আবার লাস্টে টাকা কেড়ে নেয়। তা আপনারা প্রতিবাদ করেন না?
আসলে আমরা খারাপ মাইয়া। যখন যেই এগুলি আমাদের যেই এলাকা নিয়ে যায় যে সমস্ত ছেলেপেলেরা, ওরা তো ওই এলাকা মাথালা লোক।
হুম।
ওরা তো ওই এলাকার এক হিসেবে ধরতে গেলে খুব পাওয়ার দেওয়া চলে। ওদের এলাকা আমগো কথা কেটা শুনবো কন? আর এই সমস্ত বিশ্বাস কি কারোর কাছে গেলে পাবো, কইতে পারুম কন?
তা না।
আর আমি তো ওদের চিনো না, নামগঞ্জ ঠিক যাই না। রাত্রেবেলা কাম কইরা চইলা কাম সাইরা জায়গা, আর আমি এটা কি কম কন?
এই অপরিচিত লোকের কাছে আপনারা যান কে?
পরিচিত বা পামু কই, সবই তো অপরিচিত। রাস্তাঘাট আহি অপরিচিত দেখি তো। এখন যেই লাইন ধরছি এই লাইনে যদি কারো বিশ্বাস না করি তাহলে তো রাস্তায় দাঁড়া থাকুন লাগবো, তাহলে কোথাও যা কাম করতে পারব না।
ও, তাহলে এই অবস্থা না?
হ্যাঁ,
তো আপনি ব্যবসা বাদ দিতে পারেন না?
মনে করেন কি গার্মেন্টসে গেছিলাম, এখন ছোট বাচ্চা নিয়ে তো গার্মেন্টসে রাখবো না। আর গার্মেন্টসের যে ব্যবহার আচরণ আজকাল কিছু কিছু গার্মেন্টসের কিছু কিছু মালিকরা আছে এটাও অফার দেয় সব জায়গায় ভাই, বেশিরভাগে কম বেশি অফার দেয় এগুলির।
আচ্ছা। হুম।
তাহলে এগুলি যদি অফার দেয় কইরে খাওয়ান লাগে, তাহলে তো ওই সিঙ্গেল পোলাপান ফালা থুই আমি যাম কি করতে?
হুম। হুম, কথাটা খারাপ।
এই যে মনে করেন পাশে বাড়ির এক ভাবিরও কইছে, ভাবি বাচ্চা দুটো ঘুমাইছে একটু দেখে রেখেন, ওরা তো ঘুমাই থাকবো রাতের বেলা, আপনারা আইলে 200 টাকা দি মানে মনে করেন 200-100 যাই দি একজন মানুষের মাগনা তো রাখবো।
হুম।